ভাই প্রচন্ড গরম ভাই, আর পাচ্ছি না গো, ভীষণ গরম, ভীষণ। আচ্ছা চলো এরপরে দেখাচ্ছি পার্লের তোমাদের মালা, অ্যাশ কালারের পার্লের হার, অ্যাশ কালারের। এটা পরলে কেমন লাগবে ভাই, এতগুলো কি পরা সম্ভব? তো যাই হোক, একটা সাদা, সাদা তো আমি জামাই পরে আছি। তো এটা হচ্ছে একটা অ্যাশ কালারের পার্লের কালেকশন। এটার দাম হচ্ছে seven nine zero, discount price হচ্ছে five five three, seven nine zero, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ফাইভ ফাইভ থ্রি। এটা হচ্ছে পরলে কেমন লাগে, পরলে এমন লাগে, খুব ভালো, খুব ভালোই লাগে পরলে, এমন লাগে দেখতে, পরলে এমন লাগে অ্যাশ কালারের। এটা ভীষণ স্মার্ট, মানে ব্যাপারটা হচ্ছে পার্ল মানে স্মার্ট, পার্ল মানেই একটা সিম্পল সোভার লুক দেয়। মানে আপনি স্মার্ট না হলেও আপনি যদি ঠিকঠাক ক্যারি করতে পারেন আপনাকে স্মার্টই লাগবে, ভালোই লাগবে, মানে সবাইকেই ভালো লাগে, সবাইকেই মানায় এবং অন্যরকম একটা কি বলবো, একটা গুরুগম্ভীর একটা অ্যারিস্টোক্রেসি আছে ব্যাপারটার ভেতরে। তো চলে গেল একটা। এবার আসছি পার্লের, ওটা দেখালাম, এবার আর একটা দেখাই সিম্পল। এটা হচ্ছে সিম্পল, একদম পার্লের কানের দিয়ে মালা দিয়ে, এটা অরিজিনাল পার্লের উপরে। এটার এটা পরবো না, এতগুলো পরা যাবে না, এরম লাগবে দেখতে, এতগুলো পরা যাবে না, এমন লাগবে দেখতে। হ্যাঁ, তো এত টাইম নেই। তো এগুলো হচ্ছে অরিজিনাল পার্লের উপরে, ভীষণ ওয়েট, ভীষণ ওয়েট। এটার প্রাইস আছে নাইন নাইন জিরো, এটার এমআরপি আছে nine nine zero, discount price আসছে নাইন নাইন জিরো, প্রচণ্ড noise, nine nine zero discount price আসছে six nine three, discount price আসছে সিক্স নাইন থ্রি। একটা পরবো, একটা পরবো, এরপরে একটা দুটো পরে নেবো। আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে পেন্ডেন্ট কানের, দেখো ছোট ছোট পাশা কানের এডি, এই পাশ দিয়ে এডির কাজ আছে, মাঝখানে পার্ল আছে, অরিজিনাল পার্লের ওপরে, এবং কারুকার্যটা দেখো খুবই ভালো। এইটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে তেরোশো নব্বই, তেরোশো নব্বই, তেরোশো নব্বই ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে। এটার কি আছে discount price nine seven three, কারণ থার্টি পার্সেন্ট অফ যাচ্ছে, এটা পড়বে নাইন সেভেন থ্রি। পরে পরে এটা দেখো, এটা আমার খুব ভালো লাগে, মানে এই পেন্ডেন্টটা আমার খুব পছন্দ। সো পরে আসছে এটা, এটা হচ্ছে দেখালাম না, না জামা শুদ্ধ, এটা আমি পরেই থাকবো। দেখো পেন্ডেন্টটা দেখো, হুম, তো এটা দেখো, পরেই নিলাম। এটা হচ্ছে এমন দেখতে, ঠিক আছে? অসাধারণ, মানে সত্যি অসাধারণ, মানে খুবই ভালো, জেনুইনলি ভালো। আর তোমাদের চোখে যা লাগছে তাই ভালো, ভালো লাগলে ভালো, ভালো না লাগলেও তাই, যেটা দেখছো সেটাই সত্যি, বাকি সব মিথ্যে। তো ব্যাপারটা হচ্ছে এটার দাম হচ্ছে চোদ্দোশো নব্বই, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে হাজার তেতাল্লিশ টাকা। চোদ্দোশো নব্বই, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে হাজার তেতাল্লিশ টাকা। নেক্সট দেখাচ্ছি পার্লের দুটো লেয়ারের, পার্লের দুটো লেয়ারের একটা মালা। হ্যাঁ, এটার, এটার প্রাইস আসছে, এমআরপি আসছে তেরোশো নব্বই, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে nine seven three, discount price আসছে নাইন সেভেন থ্রি। এটা এত দেখালাম না আর এগুলো। এটা হচ্ছে ফলস পার্ল, ঠিক আছে? এটা আমার কাছে ফলস পার্ল, অরিজিনাল পার্লের নয়। এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। এটা হচ্ছে নন গ্যারান্টি প্রোডাক্ট, এটা সিহরি নয়, এটা এমনি। এটা আড়াইশো টাকা একটা চোকার, এর সঙ্গে দুটো কানের আছে। এবার দেখাচ্ছি যে নন গ্যারান্টি একটা প্রোডাক্ট, যেটা সিহরি নয়। এটা একটা জাস্ট দেখাচ্ছি, আটটা সবই সিহরি, সিহরি দেখাবো, এনেছিলাম সামনে তাই দেখাচ্ছি। এটা হচ্ছে একটা, এটার দাম হচ্ছে five hundred, four nine nine, মানে ওই ফাইভ হান্ড্রেডই। আচ্ছা হলো। এইবার তোমাদেরকে দেখাবো পার্লের কিছু আর একটু অন্য কিছু কালেকশন, ঠিক আছে? একটু লংয়ের ওপরে। স্পেসের খুব সমস্যা আমার দোকানে, স্পেস ক্রেভিং চলছে, চলবে, চ্যালেঞ্জ। তো দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড, আমাকে একটু টাইম দাও, আমি একটু বার করি। একার হাতে করছি তো, কিছু অর্গানাইজড নয়। আর একটাই বেরিয়ে গেল, চলো আর একটা বেরিয়ে গেল। তো দেখছি, হ্যাঁ এটা একটা পার্লের লহরি। আচ্ছা দাঁড়াও, এটা খুব ভালো একটা লহরি, এক সেকেন্ড। হ্যাঁ, টিং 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 ডিং ডিং ডিং, এই যে এটা পার্লের লহরি। এটার প্রাইস হচ্ছে, এটার এমআরপি হচ্ছে, এটার এমআরপি হচ্ছে সাতাশশো নব্বই। আমার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনিশশো তিপ্পান্ন টাকা, উনিশশো তিপ্পান্ন টাকা, one nine five three, one thousand nine hundred fifty three. It's my price, one thou one thousand nine hundred fifty three. হয়ে গেল তো সব ঘেঁচু করে উল্টো পাল্টা। দেখো এটা হচ্ছে এমন দেখতে, এটা না কি বলবো, এটা সীতাহার প্লাস পার্ল সীতাহার। এগুলো হচ্ছে অ্যাসেট, এগুলো হচ্ছে অ্যাসেট, মানে চুরি চোরে না না নেয় এমন ধরনের অ্যাসেট, যেগুলো চোরে নেয় না কিন্তু অ্যাসেট, যেগুলো চুরি তো করবে না কিন্তু এগুলো আমাদের অ্যাসেট, ঠিক আছে?
এটা হচ্ছে এতটাই ভালো। দেখো এটা হচ্ছে গোল্ড, গোল্ড প্লেটেড, ওর নিচেরটা, নিচের পোর্শনটা হচ্ছে যে গোল্ড প্লেটেড, মানে সোনার জল করা সোনার উপরে, আর উপরেটা হচ্ছে অরিজিনাল পার্লের উপরে। দেখতেই পাচ্ছ এটা এমন দেখতে শ্রীহরির এটা, সরি দেখো দেখো খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। পরে আরেকটা বড় আইটেম দেখাই তোমাদের। আইটেমের তো অভাব নেই, ছড়াছড়ি রাখারই আহ মানে সমস্যা একটু। আর একটা দেখো, সেটা হচ্ছে এটা। হুম দেখো শ্রীহরির পার্ল কালেকশন, ঠিক আছে। এটা একটা সীতাহার, সীতাহার, ঠিক আছে, পার্লের সীতাহার, দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর, ভীষণ ভালো। এটা হচ্ছে ভীষণ একটা ভালো আইটেমের মধ্যে একটা, যত পার্লের দেখছো তাদের ভেতরে এগুলো খুব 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 ভালো। এবং কানের আছে, বাক্সটা এতটাই বড়, এটা বাক্সটা খুবই বড়। এক সেকেন্ড হল, এটা এইভাবে, এটা এইভাবে, দেখো কানেরটা উল্টে গেছে, রাগ করেছিল কানেরটা। তো এই, এই যে ব্যাপারটা হচ্ছে এরকম দেখতে। এটা, এটার এমআরপি আছে, এটার এমআরপি আছে ওয়ান থ্রি নাইন জিরো, একত্রিশশো নব্বই টাকা। এবং এটার প্রাইস কি আছে, প্রাইস আমি জানি না, করা হয়নি। একত্রিশশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে যেটা একত্রিশশো নব্বই, সেটা ডিসকাউন্ট প্রাইস কি হতে পারে? একত্রিশশো নব্বই মানে বত্রিশশো টাকা থেকে দশ টাকা কম। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশশো তেত্রিশ টাকা, মানে প্রায় হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। ভাবা যায়, ভাবা যায় কোনো জিনিসের হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে আমার কাছে। তো দেরি না করে যদি মনে করো শ্রীহরি কিনবে, তাহলে আমি বলতে পারি সারা পশ্চিমবঙ্গে আমার মতো ডিসকাউন্ট খুব রেয়ার এই প্রিমিয়াম কালেকশনে। হ্যাঁ দিতে পারে, সেটা যেটা স্টক আউট মানে সেল আউট হয়ে যায়, ওদের বিক্রি হয় না, যেটা ওরা সেল করে দেয়, সেটা ওরা কোম্পানি থেকে খুব মিনিমাম প্রাইস থেকে কিনে এনে তোমায় দিতে পারে। কিন্তু এই প্রিমিয়াম কালেকশন, নতুন কালেকশন, পুজো কালেকশন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সারা পশ্চিমবঙ্গে আমার মনে হয় না কেউ দেবে বা দিতে পারবে। সো নেক্সট আর একটা দেখাই, আরও দুটো তিনটে দেখাবো, তারপরে শেষ করব আমার ভিডিওটা। নেক্সট হচ্ছে, নেক্সট হচ্ছে এটা, দেখো এটাও একটা সীতাহার। আমার কালেকশন দেখো, দেখো কি পরিমাণে ইনভেস্টমেন্ট, কতটা পরিশ্রম, কতটা ইনভেস্টমেন্ট করছি এর পেছনে, এবং শুধুমাত্র তোমরা অ্যাপ্রিসিয়েট করবে বলে, তোমাদের ভালো লাগবে বলে আমি এগুলো সব করছি, এত কিছু করছি। ডিজাইন দেখো, ডিজাইন দেখো, এটা একটা বড় সীতাহার, যেটা ব্রাইডরা পরে অনেক সময় বিয়ে বাড়িতে, অন্যান্য আমরা যারা সাজগোজ করে যাই বিয়ে বাড়ি পারপাসে এগুলো খুব ইউজ হয়। এটা হচ্ছে আরেকটা পার্লের সীতাহার, দেখতেই পাচ্ছ ডিজাইন অসাধারণ, পার্লের সীতাহার ডিজাইন দেখতে পাচ্ছ অসাধারণ, মানে সত্যিই ভালো, খুবই ভালো। আচ্ছা সত্যি ভালো, খুবই না বলে, ও মাই গড, এটার দাম আছে সাঁইত্রিশশো নব্বই। আমি যখন কিনি জিনিসটা, অ্যাকচুয়ালি আমাদের কম্পিউটারে বিল হয়, সব কিছু মিলে তো একটা বিল হয়, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা করে ওভাবে দাম তো দেখা হয় না, কারণ প্রচণ্ড তাড়াহুড়োই থাকি। সাঁইত্রিশশো নব্বই কত হতে পারে? সাঁইত্রিশশো নব্বই মানে অনেক টাকা। সাঁইত্রিশশো নব্বই টাকা দিতে হবে না, দিতে হবে ছাব্বিশশো তিপ্পান্ন টাকা। পেয়ে যাচ্ছ ছাব্বিশশো তিপ্পান্ন টাকা দিলেই এটা পেয়ে যাবে। এটা হচ্ছে সাঁইত্রিশশো নব্বই, মানে আটত্রিশশো টাকার জিনিসটা তোমাকে আটত্রিশশো টাকা দিতে হবে না। সাঁইত্রিশশো, ছত্রিশশো, পঁয়ত্রিশশো, চৌত্রিশশো, তেত্রিশশো, বত্রিশশো, একত্রিশশো, তিরিশশো, মানে তিন হাজার, উনত্রিশশো, আঠাশশো, সাতাশশো, কিচ্ছু দিতে হবে না, দিতে হবে ছাব্বিশশো তিপ্পান্ন টাকা মাত্র। তাহলেই তুমি এই পার্লের লহরি, পার্লের এই সীতাহারটা বিয়ে বাড়ি কাঁপানো, অনুষ্ঠান কাঁপানো, যে কোনো অনুষ্ঠান সামলে দেবে এক হাতে, এই সীতাহারটা পেয়ে যাবে ছাব্বিশশো তিপ্পান্ন টাকায়। চলো নেক্সট আর একটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা, নেক্সট হচ্ছে এটা, না এটা পার্লের নয়, ভুলবশত এটা আমি বার করে ফেলেছি। এটার একটা বিশাল একটা লহরি, ভীষণ একটা বড় লহরি, মানে ভালো সত্যি ইনভেস্টমেন্ট, মানে দেখলেও গায়ে লাগে, মানে আমি তো নতুন এই লাইনে, কি বলবো, প্রচন্ড ইনভেস্টমেন্ট, প্রচুর ইনভেস্টমেন্ট হয়েছে আমার এই লাইনে। দেখো লহরি, এখানে ময়ূর আছে, এটা একটা বিরাট লহরি, যেটা ব্রাইডরা পরে বা বিয়ে বাড়ির পারপাসে বা পুজো পারপাসে বা অনুষ্ঠান পারপাসে সাধারণত ইউজ হয়। আচ্ছা এটার এমআরপি হচ্ছে বাহান্নশো, পাঁচ হাজার দুশো, মাই গড, পাঁচ হাজার দুশো এটার এমআরপি, ঠিক আছে? বাপ রে বাপ, এটা আমার বিক্রি হবে তো, মানে কেউ কিনবে, কিনবে তো ভগবান জানে, I don't know. So এটা হচ্ছে পাঁচ হাজার দুশো, এটা পড়বে ছত্রিশশো চল্লিশ টাকা, এটা পড়বে ছত্রিশশো চল্লিশ টাকা, পাঁচ হাজার দুশো। তাহলে তোমার ডিসকাউন্ট হয়ে গেল ছত্রিশশো, মানে চোদ্দোশো দুশো ষোলোশো, ষোলোশো টাকা ডিসকাউন্ট। সো চলো দেখালাম আজকে, চেষ্টা করলাম আমার পার্লের কিছু কালেকশন দেখানোর, আরও দেখাবো। প্রচণ্ড গরম এবং আমি প্রচণ্ড আনঅর্গানাইজড, যেটা হওয়াটা একটা ব্যবসায়ী মহিলার জন্য প্রচণ্ড ক্ষতি এবং যেটা হওয়াটা জাস্টিফাইড নয়, ভালো নয়। প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আমার ডিজাইনগুলো শেয়ার করা উচিত, না শেয়ার করলে তোমরা জানবে না, না জানলে কিনবে না, সিম্পল। আগে জানবে তবে কিনবে। তো জানাতে চাই, সেই উদ্দেশ্যে চেষ্টা করছি প্রত্যেক দিন একটা করে কিছু করার। তো আজকের মতো এই অবধিই থাকলো। সবাই ভালো থাকো, অন্যায় করলে প্রতিবাদ করো, মন খুলে কথা বলো, কর্মফলে আমি খুব বিশ্বাস করি, সুতরাং ভালো কিছু করো, আমি ভালো কিছু করার চেষ্টা করি। জ্ঞান হয়ে যাচ্ছে, আমি কাউকে জ্ঞান দিতে ভালোবাসি না, তোমার জ্ঞানে তুমি চলো। Be positive, be brave. Tata.